পারে।
পাখিটির ভিডিও, পাখিটির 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 পাখিটির।
খাই দিবি সবাই,
কই পাখি?
খাই দে সবাই। আয়া বলছি বিশাল মরুভূমিটা করে ইয়ে কর,
আবে এদিকে কইলে বে এদিকে নয়।
বিশাল, এর কোনো খোঁজ নাই ভাই। আসলে আমরা কোন জায়গাতে নামে পড়েছি।
আমাকে দাও মোবাইলটা।
আফ্রিকার জঙ্গল। ভিডিওটা অফ করে
এ বেটি
আমাদের প্রধান স্যার নেমে পড়েছেন ইতিমধ্যে।
খাই দে।
ওই যে লঞ্চ রেখে চলে এসেছি আমরা।
এই বেটা থেকে থাপা খেয়ে
বিশাল মরুভূমি আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে আমাদের ডিরেক্টর, এই যে সম্মানীয় বক্তা আমির খান, তারপরে সাথে এই আরো দুজন, আর এই আমি নাই,
তুমি না অনেক আমার থেকে।
এই যে আমাদের ছোট ভাই মুসু, তার নাম আসলে মুরসালিন, কিন্তু আমরা মুসু নামে চিনি। আর এটা বিশাল মরুভূমি।
এদিক দেবে, খুব মজা লাগছে।
আমরা ওই যে নদী ছেড়ে চলে এসেছি।
মুখটা
এখন আমরা কতদূর পাড়ি দিব তা আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল মরুভূমি, এর কোনো শেষ নাই।
আমাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন।
তো দেখা যাক আমরা কতদূর এগোতে পারি। হ্যালো, আমরা আজ শুক্রবার আমরা চরের উদ্দেশ্যে পাড়ি দিয়েছি। এই যে মরুভূমি, এই যে গাছ ভাঙা, আমরা এখন যাচ্ছি।
আফ্রিকার জঙ্গল, আফ্রিকার জঙ্গল।
আমরা গত ভিডিওতে দেখেছি যে
ঘাস ফেস।
মেলা দূর আমাদের পাড়ি দিতে হবে। তো দেখেন এই যে পিছনে আমরা কত দূর এসেছি তার কোনো ঠিক পাচ্ছি না। এই যে আমাদের dialogue man mister Zahid king from Bangladesh, তাকে কত।
আসলে আমাদের
আমাদেরকে এখন মেলা দূর পাড়ি দিতে হবে। সকাল সকাল আবার খাবার তৈরি খাইতে হবে।
মুসু, তুমি কি বলো, বলো কি বলতে চাইছিলা?
আর এই যে আমাদের ছোট ভাই মুরসালিন,
হাই।
এই যে শাহাদাত, তারপরে আমির খান, এই যে আমাদের ডিরেক্টর।
এখন অনেক দূর পাড়ি দিতে হবে আমাদের। সে বিশাল বড় মরুভূমি।
হেবি মজা লাগতেছে।
এখন সকালবেলা আমাদের অনেক খিদা লেগেছে, তাই খাবার অর্জন করার জন্য কিছু খুঁজতে হবে। সেগুলাই আমাদের যা হোক যে কোনো জিনিস হোক ওগুলো আমরা ধরে কি করতে হবে, খাবার তৈরি করে আমরা খাইতে হবে। আমাদের অনেক এখন খিদা নেগেছে সকাল সকাল। আমরা এখন যাচ্ছি হাঁটতে, আমাদের যা পাবো রাস্তার মরুভূমিতে তাই আমাদের কি করতে হবে, পেটকে খিদা মেটাতে হবে। এখন দেখা যাক সামনে কত দূর যেতে পারি। মরুভূমি তো বিশাল বড় মরুভূমি, শেষ করার কোনো কথাই নাই এদের মধ্যে। যাচ্ছি সামনে আগাই, কিছু পাওয়া যায় কি না পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, যা পাবো তাই আমরা ঘুরে বের করতে।